তো ভিউয়ার্স, ঘটনা হচ্ছে আশেপাশে কিছু ছেলে পেলে করে দেখিচ্ছি যারা খালি বলে যে ভাই আমি ফ্রিলান্সিং করি, আপনারা করবেন, আমি ফ্রিলান্সিং করি, কাজ থেকে এত টাকা ইনকাম করি, বহু কিছু করি। তা আমি তার কেটে ঘটনা ঘেটে দেখনু তারা কোন ফ্রিলান্সিং করে আপনারা কি জানেন? আগে থেকে বলতেছি, যদি জানেন তাহলে অবশ্যই কমেন্ট করেন। ঘটনা হচ্ছে তারা ওই যে বেলুন আছে না, বেলুন উড়ে যায়, ফেটে গেলেই সব শেষ, ওই ফ্রিলান্সিং করে। পরে ঘাটে দেখনু তারা খেলে হলো 1xBet, আর তারা করছে যে আমরা করি ফ্রিলান্সিং, এত টাকা কামাই করি, বাইক কিনি, আইফোন কিনেছি ফ্রিলান্সিং করে। পরে দেখি ভাই ওরা কোন ফ্রিলান্সিং করে, 1xBet-এর টাকা ধরে ওই বেলুন ফাটার আগেই তুলে নেয়, আর বলে তার কেটে ফ্রিলান্সিং এর টাকা উঠে আসে। আপনারা না কমেন্টে কন তো ওটা কি ফ্রিলান্সিং, আপনারাও তো ভালো করেই জানেন। আর আপনাকে আশেপাশে ইনকা ছেলেপেলে থাকলে অবশ্যই মেনশন করবেন। খোদা হাফেজ, ধন্যবাদ।